মুহূর্তে আরেকটি মাছ হিট হয়েছে। দর্শক
বন্ধুরা, এই মাছায় আরেকটি মাছ হিট হয়েছে। দেখা যাক বন্ধুরা, প্রবীণ শিকারী রমজান আলী কাকা এখানে মাছটি হিট করেছে। মাছটিকে নিয়ে রমজান আলী কাকা ধৈর্য সহকারে খেলা করতেছে। রমজান আলী কাকা প্রবীণ একজন শৌখিন মৎস্য শিকারী, সে মাছটিকে নিয়ে বসে খেলা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত রমজান আলী কাকা মাছটি ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পারে কিনা। এই যে দেখেন বন্ধুরা, মাছটি মনে হচ্ছে একটি বড় সাইজের মাছ। তো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আজকে আবারও ছুটে আসলাম ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ কোনাপাড়া সাজুবাইয়ের পুকুরে। এই পুকুরটি 10,000 টাকা মূল্যে টিকিট দেওয়া হয়েছে। প্রতি মাসায় দুইটি করে বড়শি দিয়ে মাছ ধরা যাবে। আর এখানে শিকারীরা দুইটি করে বড়শি দিয়ে মাছ ধরতেছে। এখানে বন্ধুরা আরও অনেক ইউটিউবার রয়েছে, তো দেখতে থাকেন।
কাকা, এই কাকার নাম কি? রমজান আলী। রমজান আলী কাকা আরেকটি মাছ হিট করেছে, দেখেন।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন এবং নতুন যারা দেখবেন, আমার অল্প কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন। আপনারা যদি আমাকে একটু উপকার করে দিতে পারতেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন, তাহলে আমি একটু উপকৃত হতাম। বন্ধুরা, আপনাদের সাহায্য সহযোগিতার মাধ্যমে একটু সামনের দিকে যাওয়া সম্ভব। তাই বন্ধুরা, আপনারা আমাকে একটু সাহায্য করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আশা করি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আমরা এই চ্যানেলে কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা অরিজিনাল ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখাতে চেষ্টা করি। আমরা নিজেরা মাছ ধরি এবং আমাদের টিমের মেম্বারশিপরা মাছ ধরে। আপনারা বন্ধুরা দেখতে থাকেন রমজান আলী কাকা শেষ পর্যন্ত ওই মাছটি ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পারে কিনা। রমজান আলী কাকা অনেক শৌখিন একজন শিকারী, প্রবীণ একজন শিকারী, তার অনেক অভিজ্ঞতা রয়েছে। বড় বড় মাছ সে হিট করে থাকে, প্রায় সে বড় বড় মাছ হিট করে থাকে। তো বন্ধুরা, এই তো দেখা যাচ্ছে মাছটি কেসিং হয়ে যাবে। এই যে ওয়াও, এই যে অনেক অনেক বড় সাইজের একটি রুই মাছ।
ওয়াও, এই মুহূর্তে মাছটি তোলা হয়ে গেছে। দেখেন এই মাছটি সুন্দর একটি মাছ।
দেখেন বন্ধুরা, কত বড় একটি রুই, মোটামুটি সাইজে কিন্তু অনেক বড় সাইজের একটি রুই মাছ।
এই যে এই কাকা রমজান আলী কাকা মাছটি হিট করেছে, সুন্দরভাবে তুলে
এই যে দেখেন রমজান আলী কাকাকে, এই যে মাছটি। এই যে বন্ধুরা, এখানে আরেকটি রুই মাছ হিট হয়েছে। এই যে মাছটি কেসিং করার জন্য কাকা চেষ্টা করতেছে, কিন্তু প্রথমবারে কেসিং হয় নাই, হয়ে যাবে। এই তো মাছটি হয়ে যাবে। এই যে দেখেন বন্ধুরা, আরেকটি কত সুন্দর বড় সাইজের একটি রুই মাছ, এই যে কেসিং হয়ে গেছে। তাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে ভালো থাকেন বন্ধুরা, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।